নমস্কার বন্ধুরা, বংফিল ট্যারোটে তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আজকে একটা অন্যতম রিডিং নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। রিডিংটা থাম্বনেলে তোমরা দেখেছো রিডিংটা কী নিয়ে হবে। তো প্রত্যেকবারের মতন আমি বলে দিই যে রিডিংটা কী নিয়ে হবে। তো আগামী তিন মাস আগামী তিন মাস তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্ক কেমন থাকবে, ঠিক আছে? তোমাদের মানে তোমাদের তোমাদের সম্পর্কটা কেমন থাকবে, ঠিক আছে, সেই বিষয়ে আজকের রিডিংটা নিয়ে এসেছি তোমাদের কাছে। দুটো পাইল সিলেক্ট করেছি প্রত্যেকবারের মতন, পাইল ওয়ান আর পাইল টু। টাইম স্ট্যাম্প দেখে তোমরা যে কোনো একটা পাইল চয়েস করবে। ফার্স্টেই পাইল ওয়ান দিয়ে রিডিংটাকে আমি স্টার্ট করে দেবো। রিডিংটা শুরু হওয়ার আগেই একটা কথা বলে দিই, রিডিংটা তোমরা অবশ্যই কিন্তু রিডিংটাকে দেখবে, ঠিক আছে, এবং পজিটিভ মাইন্ড নিয়ে তোমরা রিডিংটা দেখবে। এবং তার সাথে সাথে যেটা বলবো সেটা হচ্ছে যে এই রিডিংটা, পার্টিকুলার এই রিডিংটা কোনো সিঙ্গেল মানুষ দেখবে না, যারা কমিটেড আছো, সম্পর্কের মধ্যে আছো, তারাই কিন্তু রিডিংটা দেখবে। সেটা তোমরা ম্যারিড হতে পারো এবং আনম্যারিড হতে পারো, কিন্তু সম্পর্কের মধ্যে থাকতে হবে, সেই রকম পার্সনই কিন্তু তোমরা রিডিংটা দেখবে। যদি তোমরা সিঙ্গেল হও, তোমরা যদি রিলেশনশিপে না থাকো, তাহলে কিন্তু তোমরা রিডিংটা দেখবে না, ঠিক আছে? বা যারা মনে হচ্ছে আমরা সম্পর্কের মধ্যে আমাদের ক্রাশ আছে, তারাই কিন্তু রিডিংটা দেখবে। ওকে, ক্রাশকে নিয়ে ভাবতে পারো, রিডিংটা দেখতে পারো, কিন্তু পুরোপুরি যারা সিঙ্গেল তারা কিন্তু রিডিংটাকে অ্যাভয়েড করে যেও। চলো টাইম স্ট্যাম্প দেখে তোমরা যে কোনো একটা পাইল চয়েস করে চয়েস করে নাও। ফার্স্টে আমি পাইল ওয়ান দিয়ে রিডিংটাকে স্টার্ট করে দেবো। পাইল ওয়ান, যারা এই স্কাই কালারে, যারা এটা স্কাই না, এটা একটা জেড গ্রিন টাইপের, তো এই কালারের কার্ডটা যারা চয়েস করেছো রিডিংটা তোমাদের জন্য, ঠিক আছে? এটাকে আমি সাইডে রাখলাম। তো যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো রিডিংটা তোমাদের জন্য। এখানে আমি প্রি সাফেল কার্ড রেখে দিয়েছি, ঠিক আছে, বাট স্টার্টিংটা আমি এই কার্ড দিয়ে করব। তো দেখব যে আগামী তিন মাস তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্ক কেমন থাকবে, ঠিক আছে? টাইমলেস রিডিং, যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই রিডিংটা তোমরা দেখতে কিন্তু পারো। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেখো একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে গিয়ে পার্সোনাল রিডিংয়ের জন্য তোমরা বুকিং করতে পারো। তো চলো ফার্স্টেই দেখব যে আগামী তিন মাস তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্ক কেমন থাকবে।
যারা এখানে পাইল ওয়ান সিলেক্ট করেছো, Ten of Pentacles, Temperance, Two of Cups, okay, Two of Wands, Hierophant, Knight of Wands. আচ্ছা, bottom of the deck, Six of Cups, Knight of Swords. Wow, fantastic, fantastic card. যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো, পাইল ওয়ানের মানুষরা একটা সোলমেট রিলেশনশিপের সাথে তোমরা ডিল করছো এবং যেই সম্পর্কের মধ্যে তোমরা আছো, আমি একটা সোলমেট এনার্জি দেখতে পাচ্ছি, ঠিক আছে? একটা সোলমেট এনার্জি দেখতে পাচ্ছি এবং এই সম্পর্কটা তোমাদের একটু একটু এই সম্পর্কটার মধ্যে না একটা ট্রাস্টিং এনার্জি আছে, ঠিক আছে? ট্রাস্টিং এনার্জি আছে, বোথ অফ that, দুজন দুজনের প্রতি একটা বিশ্বাসযোগ্য একটা সম্পর্ক, ঠিক আছে? বিশ্বাসযোগ্য একটা সম্পর্ক এই সম্পর্কটার মধ্যে, ঠিক আছে? দুটো ফ্যামিলি জানে এইরকম সম্পর্কের মধ্যে তোমরা আলটিমেটলি ডিল করছো। ফায়ার সাইনে এনার্জির মানুষরা তোমরা রিডিংটা দেখছো, ধনুরাশির মানুষ দেখছো, সিংহ রাশির মানুষ দেখছো এবং এইসব রাশির মানুষ তোমরা রিডিংটা দেখছো, কন্যা রাশির মানুষ তোমরা এখানে রিডিং দেখছো এবং কুম্ভ রাশির মানুষরাও তোমরা এখানে রিডিং দেখছো, ঠিক আছে? কুম্ভ রাশির মানুষ একটু অল্প ভাইবস দেখতে পাচ্ছি, বাট কন্যা রাশি, সিংহ রাশি এবং ওয়াটার সাইন এনার্জির মানুষরাও তোমরা এখানে রিডিং দেখছো, কর্কট রাশি, মীন রাশি এবং বৃশ্চিক রাশির মানুষরা তোমরা এখানে রিডিং দেখছো। এই সম্পর্কটার মধ্যে ফ্যামিলি একটা কি বলবো, ফ্যামিলি মেনে নেওয়া বা মেনে নিয়েছে এইরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। মানে দুটো সম্পর্কের মধ্যে দুটো ফ্যামিলি কিন্তু জানে, ঠিক আছে? এবং এই সম্পর্কটা ভীষণ ট্রাস্টিং একটা সম্পর্ক, ওকে? দুটো সম্পর্কে মানুষ ভীষণ দুজন দুজনকে ট্রাস্ট করো, দুজন দুজনের ব্যক্তিগত যেই লাইফটা সেই লাইফটা সম্পর্কে জানো, দুজন দুজনের প্রফেশনও আমি এখানে সেম দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং হয়তো তোমরা সেম এজ হতে পারো, ঠিক আছে? যারা এখানে রিডিংটা দেখছো তারা কিন্তু ভীষণভাবে সেম এজের মানুষ, তোমরা এখানে রিডিং দেখছো, ওকে? তো ফার্স্টলি তোমাদের লাইফে যেটা আসছে, পাইল ওয়ান যারা সিলেক্ট করেছো, প্রথমেই আগামী তিন মাসের মধ্যে, তো আগামী তিন মাস তোমাদের সম্পর্ক যেটা থাকবে সেটা হচ্ছে দুটো সম্পর্কের মধ্যে না কোনো ফাইনাল কোনো ডিসিশন তোমরা নিতে চলেছো, কোনো রকম কোনো ফাইনাল কোনো ডিসিশন নিতে চলেছো বা সেই ফাইনাল ডিসিশনটা তোমাদের ফ্যামিলি ওরিয়েন্টেড বা ফ্যামিলি মেনে নেবে এরকম টাইপের একটা ডিসিশন তোমরা কিন্তু আলটিমেটলি নিতে চলেছো। এবং দুজনেই কিন্তু ভীষণভাবে অ্যাকশন নিচ্ছ। কি বিষয়ে অ্যাকশন নিচ্ছ? হয়তো তোমরা প্রপোজিং বা প্রপোজিং একটা এনার্জি বা তোমাদের রেজিস্ট্রি, তোমাদের ওয়েডিং একটা ফিক্সিং ফিক্সিং একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। হয়তো তোমাদের কোনো ম্যানিফেস্টেশন তোমাদের এখানে পূর্ণতা পাচ্ছে ইউনিভার্সের থ্রো এবং এঞ্জেলের থ্রো, হয়তো এঞ্জেলের ব্লেসিং থ্রো তোমাদের কোনো ম্যানিফেস্টেশন এখানে তোমাদের পূর্ণতা পাচ্ছে। এবং একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ বলবো না, কিন্তু তোমাদের হয়তো তোমাদের দুজনের প্রফেশনের জন্য তোমাদেরকে একটু ডিস্টেন্সে থাকতে হয়, খুব একটা কাছাকাছি তোমরা থাকো না, বাট খুব ক্লোজ তোমরা আসতে চলেছো। খুব তাড়াতাড়ি তোমরা একে অপরকে খুব তাড়াতাড়ি আরও কাছে পেতে চলেছো। এবং তার সাথে সাথে আগামী তিন মাস তোমাদের লাইফে কিন্তু একটা ব্লেসিংস আসছে, ঠিক আছে? যেই ব্লেসিংসটা আসছে সেই ব্লেসিংসটা হচ্ছে তোমাদের যে বললাম একটা ম্যানিফেস্টেশন তোমাদের পূর্ণতা পাচ্ছে, তোমাদের ফ্যামিলির মানে ফ্যামিলি মেনে নেওয়াতে, ঠিক আছে, একটা ম্যানিফেস্টেশন তোমাদের পূর্ণতা পাচ্ছে। এবং যারা ওয়েডিং, নিজের নিজের রেজিস্ট্রি এবং নিজের এঙ্গেজমেন্ট নিয়ে ভাবছিলে, ঠিক আছে, তাদের কিন্তু সেই রকম একটা কোনো ম্যানিফেস্টেশন এখানে পূর্ণতা পাচ্ছে, ঠিক আছে। আগামী তিন মাস তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্কে কিন্তু একটা আলাদা রকমের উন্নতি আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, একটা আলাদা রকমের সম্পর্কের একটা উন্নতি আমি দেখতে পাচ্ছি। এবং যারা এখানে রিডিং দেখছো তাদের বয়স এইটিন প্লাস তো অবশ্যই, রিডিং যারা দেখছো আঠারো বছরের ওপরে তোমরা রিডিং দেখছো, উনিশ বছর বয়স তোমাদের হতে পারে, একুশ হতে পারে, তেইশ হতে পারে, পঁচিশ হতে পারে, সাতাশ হতে পারে, তিরিশ হতে পারে, তিরিশ তিরিশ বছরের মধ্যে তোমরা এখানে রিডিং দেখছো, ঠিক আছে। এবং তোমাদের ভীষণ সেম এজের একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, মানে দুজন দুজনেরই ভীষণভাবে সেম এনার্জি, ওকে, ভীষণ দুজন দুজনের জন্য স্ট্যান্ড নিচ্ছ, ওকে, দুজন দুজনের কথা খুব ভাবছো এবং এই মুহূর্তে দাঁড়িয়ে দুজনেই ভীষণভাবে পজিটিভ এনার্জির মধ্যে ঘোরাফেরা করছো। যারা পাইল ওয়ান সিলেক্ট করেছো, আগামী তিন মাসের মধ্যে কিন্তু তোমাদের ম্যারেজ ওরিয়েন্টেড বা রেজিস্ট্রি ওরিয়েন্টেড যেই স্ট্রাক মানে যে স্টাক এনার্জিটা ছিল সেটা কিন্তু একটা পূর্ণতা পাচ্ছে, ঠিক আছে। সেই স্টাক এনার্জি থেকে তোমরা বেরিয়ে আলটিমেটলি তোমাদের লাইফে একটা নিউ বিগিনিং দেখতে পাচ্ছি সম্পর্কের ক্ষেত্রে, ওকে। এবং এই প্রি সাফেল কার্ডটা এবার দেখবো যে আগামী তিন মাসের মধ্যে তোমাদের সম্পর্ক আরও কেমন ভালো থাকবে, ঠিক আছে। এস অফ পেন্টিকলস, সম্পর্কের একটা উন্নতি আমি দেখতে পাচ্ছি, এগেন একটা গ্রো এনার্জি দেখতে পাচ্ছি এবং এই গ্রো এনার্জির মধ্যে তোমাদের দুজনেরই পরস্পরের সমানুপাতিক হাত আছে, ঠিক আছে। পরস্পরই কিন্তু সেমভাবে এফর্ট দিচ্ছ সম্পর্কটাকে, ঠিক আছে, কারণ তোমরা দুজনেই কিন্তু এই সম্পর্কের মধ্যে ভীষণভাবে চাওয়া পাওয়া এনার্জি প্রচুর প্রবল আছে এবং দুজনেই কিন্তু সম্পর্কের মধ্যে অনেক বেশি ইনভলভড, ঠিক আছে? এরকম নয় যে একজন প্রচুর পরিমাণে সম্পর্কটার মধ্যে এফর্ট দিচ্ছে, একজন কম এফর্ট দিচ্ছে, কিন্তু এখানে দুজনেই দুজনের সম্পর্কের মধ্যে কিন্তু ভীষণভাবে এফর্ট দিচ্ছে এবং সম্পর্কের মধ্যে প্রচুর রিগ্রোথ চাইছো, ঠিক আছে? গ্রোয়িং একটা এনার্জি চাইছো এবং তোমাদের সম্পর্কটা কিন্তু ব্যক্তিগতভাবে তোমাদের সম্পর্কটার মধ্যে যে স্ট্রাগলটা ছিল আলটিমেটলি সেই স্ট্রাগলটা কিন্তু খতম হয়ে যাচ্ছে, পুরোপুরি এন্ড হয়ে যাচ্ছে, ওকে? এবং যেই প্রবলেমসটা ছিল, যেই বাধাগুলো ছিল, আলটিমেটলি সেই বাধাগুলো তোমাদের এই সম্পর্ক থেকে কিন্তু পুরোপুরি বাতিল হয়ে যাচ্ছে এবং বেরিয়ে যাচ্ছে। টেম্পারেন্সের এনার্জি এগেইন একটা ব্যালেন্সিং এনার্জি আমি দেখতে পাচ্ছি। সান মুন দুজনেরই প্রপার কি বলবো ব্লেসিং তোমরা এই সম্পর্কের মধ্যে পাচ্ছ, ঠিক আছে? সান অ্যান্ড মুন ব্লেসিংয়ের বোথ অফ ব্লেসিং তোমরা কিন্তু এই সম্পর্কের মধ্যে পাচ্ছ এবং ইউনিভার্স কিন্তু এই সম্পর্কটাকে ভীষণভাবে বিচারের জায়গায় এনেছে। ইউনিভার্স কিন্তু তোমাদেরকে এই সম্পর্কে একটা জাস্টিস দিচ্ছে। আগামী তিন মাস পাইল ওয়ানের প্রচুর ম্যানিফেস্টেশন কিন্তু পূর্ণতা পাচ্ছে লাভ ওরিয়েন্টেড ম্যাটারে, ম্যারেজ ওরিয়েন্টেড ম্যাটারে, ওকে? এবং তার সাথে সাথে যেই এনার্জিটা আমি দেখব সেটা হচ্ছে টু অফ সোর্সের এনার্জি। নেগেটিভ চিন্তাভাবনা এই সম্পর্কের মধ্যে ছিল, ঠিক আছে? নেগেটিভ চিন্তাভাবনা ছিল, একটু নেগেটিভ থট আসছিল সম্পর্কটার মধ্যে, রিসেন্ট একটু সমস্যার মধ্যে হয়তো তোমরা ছিলে, বাট সেই সেই সমস্যাটা এই সম্পর্ক থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছে। এবং the লাভার্সের এনার্জি, প্রকৃতি অর্থে প্রকৃত অর্থে ধনুরাশি এনার্জি আমি এখানে দেখেছি, তো এগেন ধনুরাশি একটা এনার্জি আমি পেয়েছি। প্রকৃত অর্থে কিন্তু এই সম্পর্কটার মধ্যে একটা রিগ্রোথ হচ্ছে, পুনর পুনর্ভাবে কিন্তু এগেন তোমাদের এই সম্পর্কটা আবার চালনা হচ্ছে, ঠিক আছে? আমি এখানে যে কার্ডটা নিয়েছি এই কার্ডের পেছনে একটা নোট আছে, এই নোটটা আমি আগে দেখিনি, এটা এটাও সাফেল একটা কার্ড, ঠিক আছে? প্রি সাফেল কার্ড, এটা আমি শেষে দেখব কি আছে। তার আগে আমি একটু মেজর আরকানা থেকে দেখব যে মেজর আরকানা থেকে আর কি বলছে, ঠিক আছে? আগামী তিন মাস তোমাদের সম্পর্ক কেমন যাবে আরও মেজর আরকানা থ্রু দেখব, ঠিক আছে? চলো, death card, ending of a cycle. এই যে কঠিন যে সময়টা তোমাদের মধ্যে চলছিল সম্পর্কের মধ্যে, ফাইনালি কিন্তু এটা রিমুভ হচ্ছে এবং এন্ডিং অফ আ সাইকেল, কঠিন সময় বেরিয়ে যাচ্ছে, ট্রানজিশন হচ্ছে, পরিবর্তনশীল একটা সম্পর্ক তৈরি হচ্ছে, সমস্যার সমাধান হচ্ছে এবং পাওয়ারফুল মুভমেন্ট হচ্ছে সম্পর্কটার মধ্যে। আলটিমেটলি যে এনার্জিটা আমি এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডেথ কার্ডের energy, new beginning, new starting. Death card means new starting, new beginning, okay? তার সাথে সাথে যেটা আসছে সেটা হচ্ছে ফুল, এগেন নিউ বিগিনিংয়ের এনার্জি, মানে ডুয়াল নিউ বিগিনিং এনার্জি, কারণ তোমরা দুজনেই কিন্তু তোমাদের দুজনের ভালোবাসা এনার্জি সমানুপাতিক, ঠিক আছে? কেউ কাউকে চিট করছো না, কেউ কাউকে ধোকা দিচ্ছ না।
ওকে, এখানে দুজনের ভালোবাসা কিন্তু পজিটিভ এনার্জির মধ্যেই বিলং করছে, তাই new beginning, innocence, adventure, open to learning. সম্পর্ক থেকে তোমরা অনেক আরও অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে এবং সম্পর্কের মধ্যে কিন্তু একটা নিউ বিগিনিং হবে। বাইরে থেকে কি একটা হাঁচি দিচ্ছে। ওকে, চলো একটু এঞ্জেল ব্লেসিং দেখবো আজকের এই কার্ডে। হ্যাঁ, এই কার্ডে পার্টিকুলার আজকে একটু এঞ্জেল ব্লেসিং দেখতে ইচ্ছা করছে, একটু এঞ্জেল গাইডেন্স দেখবো। চলো দেখিনি একটু এঞ্জেল গাইডেন্স কি আছে। এঞ্জেল বলছে অপরচুনিটি, সুযোগ আসছে সম্পর্ক সম্পর্কটাকে আরও বেশি রিগ্রোথ করার, ঠিক আছে। আর বলছে বি অ্যাসার্টিভ, ঠিক আছে, একটু দক্ষ দক্ষ হতে চলেছে, হয়তো সম্পর্কটার ব্যাপারে তোমরা আরও বেশি ইন্টারেস্ট গ্রো করছো, মানুষটার প্রতি তোমার আরও ইন্টারেস্ট গ্রো করেছে, তোমার ভালোবাসা মানুষের প্রতি তোমার ইন্টারেস্ট বেশি গ্রো করছে যিনি রিডিংটা দেখছো। এবং তার সাথে সাথে বলছে কমিউনিকেট ক্লিয়ারলি, দুজনের সম্পর্ক কিন্তু ভীষণভাবে যোগাযোগ নিয়ে আসছে, দুজনের সম্পর্ক কিন্তু তোমাদেরকে এঞ্জেল দুজনকে মুখোমুখি দাঁড় করাচ্ছে এবং সেখান থেকে তোমাদের কিন্তু একটা বিগ ইয়েসের এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং তার সাথে সাথে আমি যেই প্রি সাফল যে কার্ডটা দেখেছি সেটা হচ্ছে এই কার্ডটা, এই কার্ডটা দেখবো যে কি বলছে অ্যাকচুয়ালি, ঠিক আছে। চলো, will you marry me, তোমার পার্টনার তোমাকে বলছে, এখানে দুটো ফিঙ্গার রিং এনার্জি, তোমার পার্টনার তোমাকে বলছে will you marry me, তুমি কি আমাকে বিয়ে করবে? দেখো উনি চাইছে এই সম্পর্কটাকে আবার নতুন করে তৈরি করা এবং উনি রেডি, ঠিক আছে। ইউনিভার্স তোমাকে রেডি হতে বলছে এবং উনিও তোমাকে বলছে তুমি রেডি হও এবং তোমাকে বলছে will you marry me, তুমি কি আমাকে বিয়ে করতে চাও? তো that's it. এই হলো পাইল ওয়ানের আজকের রিডিংটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে এবং রিডিংটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার এই আইডিটাকে ফলো করে দিও এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে ক্লিক করে দিও। চলো এবার দেখে নেব পাইল টু এর রিডিংটা। পাইল টু যারা এই পিঙ্ক কালারের যারা এই কার্ডটা যারা সিলেক্ট করেছো রিডিংটা তোমাদের জন্য, এটাকে আমি সাইডে রাখলাম, ঠিক আছে। থাম্বনেলে তোমরা দেখেছো আজকে রিডিংটা কী নিয়ে হবে, যে আগামী তিন মাস তোমাদের সম্পর্ক, তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্ক কেমন থাকবে, ঠিক আছে, সেই বিষয়ে আজকে রিডিংটা করছি। যারা পাইল টু সিলেক্ট করেছো রিডিংটা তোমাদের জন্য, ওকে। চলো, এটা কিন্তু প্রি সাফেল কার্ড, এটা আমি শেষে দেখব, ওকে। চলো দেখিনি। আর এখানে আমি প্রি সাফেল কার্ড রেখে দিয়েছি, এটা আমি মিডল মিডিলে দেখবো, আগে আমি এই কার্ডটা দিয়ে রিডিংটাকে স্টার্ট করব। চলো, টাইমলেস রিডিং, যখনই তোমরা রিডিংটা দেখবে তখনই কিন্তু তোমাদের সাথে রেজোনেট হতে স্টার্ট করে দেবে। ছেলে মেয়ে উভয় দেখতে পারো, জাতি ধর্ম নির্বিশেষে কোনো ভেদাভেদ নেই, যে কোনো জাতি যে কোনো ধর্মই তোমরা রিডিংটা দেখতে কিন্তু পারো। জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়, তাই যতটুকু রেজোনেট করবে ততটুকুই তোমাদের, বাকিটা ঝেড়ে ফেলে দেবে। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে গিয়ে তোমরা বুকিং করবে, ঠিক আছে।
চলো দেখে নিই যে আগামী তিন মাস তোমাদের সম্পর্ক কেমন যাবে তোমার পার্টনারের সাথে। পজিটিভ মাইন্ড নিয়ে যেই মানুষটাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো, শুধুমাত্র সেই মানুষটার কথা ভেবেই তুমি রিডিংটা দেখবে, ওকে? এবং যারা সম্পর্কের মধ্যে আছো শুধুমাত্র তারাই রিডিংটা দেখবে। ম্যারিড পিপলরা রিডিং দেখতে পারো, বা কোনো ক্রাশ থাকলে তাকে নিয়ে রিডিংটা দেখতে পারো, কিন্তু সিঙ্গেলরা, পুরোপুরি যারা সিঙ্গেল তারা কিন্তু রিডিংটাকে পুরোপুরি অ্যাভয়েড করে যাবে, কারণ রিডিংটা তোমাদের জন্য নয়। চলো, যারা পাইল টু সিলেক্ট করেছো রিডিংটা তোমাদের জন্য। চলো দেখে নিই। Nine of Wands, Eight of Wands, Ace of Swords, Queen of Wands, Ace of Cups, Eight of Wands. আচ্ছা আচ্ছা bottom of the deck Queen of Pentacles, আচ্ছা থ্রি অফ ওয়ান্স, তার নিচে বটম অফ the deck আর একটা বেরিয়েছে, সেটা হচ্ছে থ্রি অফ সোর্স। ওকে, তো এটাকে আমি সেরকমভাবে ধরবো না, আমি এটা যেহেতু পেয়েছি একটা ক্ল্যারিফিকেশানে, তো আমি এটাকে নেব না। আলটিমেটলি আগে আমি এই কথাটা বলি, যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো, কতটা কার্ড দেখতে পাচ্ছ আমি জানি না, কারণ পুরো স্ক্রিন জুড়ে কার্ড আসছে না ছবিতে, একটু ম্যানেজ করে নিও। যারা এখানে পাইল টু সিলেক্ট করেছো, পাইল টু রিসেন্ট হয়তো তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্কের মধ্যে একটা খারাপ সিচুয়েশান হয়েছে, এবং এই খারাপ সিচুয়েশানটা রিসেন্ট বলবো না, অনেক দিন যাবতই হচ্ছে, এবং সম্পর্কের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা একটা সম্পর্কের মধ্যে থার্ড পার্টির একটা এনার্জি দেখতে আমি কিন্তু পাচ্ছি, ঠিক আছে? এবং এনার্জিটা একটা পাওয়ারফুল থার্ড পার্টি এনার্জি দেখতে পাচ্ছি। কিছু মানুষের জন্য হয়তো তোমাদের নিজেদের কেরিয়ারের জন্য এখানে থার্ড পার্টি হিসেবে কাজ করছে, এবং কিছু মানুষের এখানে হয়তো অন্য কোনো মানুষের জন্য তোমাদের সম্পর্কের মধ্যে একটা দুরাবস্থা বা একটা সম্পর্কে খারাপ দিক তৈরি হয়েছে, ঠিক আছে? এই সম্পর্কটার মধ্যে এই সম্পর্কটার মধ্যে ভালোবাসা আছে, এই সম্পর্কটার মধ্যেও কিন্তু পাইল ওয়ানের মতন ট্রাস্ট আছে, এই সম্পর্কটার মধ্যে কিন্তু দুটো মানুষের চাওয়া পাওয়া আছে, কিন্তু একটা মানুষের হাত খোলা আছে, একটা মানুষের হাত বন্ধ আছে, ঠিক আছে? এখানে তোমরা যারা রিডিং দেখছো, তোমাদের থেকেও তোমার পার্টনারের যাকে নিয়ে তুমি রিডিং দেখছো তার সমস্যাটাই আমি এখানে বেশি করে বেশি বড় করে দেখছি, কারণ এখানে যেহেতু তোমরা রিডিং দেখছো, ঠিক আছে? কারণ তোমার পার্টনারের এনার্জি এখানে তোমার থেকে অনেক বেশি লো এনার্জিতে চলছে, মানে তুমি যতটা ওপেন মাইন্ডেড তোমার পার্টনার কিন্তু ততটা তোমাকে নিয়ে ওপেন নয়, ওকে? হয়তো তার ফ্যামিলি তোমাদের সম্পর্ক কখনো মেনে নেবে না, বা হয়তো জানার পরে হয়তো তাকে হয়তো একবার বলেছে যে আমরা এই সম্পর্কের মধ্যে মেনে নেব না বা সম্পর্কের মধ্যে তোমাকে ইনভলভ হতে দেবো না, কারণ তারা হয়তো অন্যরকম চিন্তাভাবনা তাকে নিয়ে, এবং সেখানে একটা থার্ড পার্টি হিসেবে কাজ করছে। এবং তোমার পা মানে পার্টনারও কিন্তু তার কেরিয়ার নিয়ে ভীষণভাবে সচেতন, ঠিক আছে? তিনি তার কেরিয়ারের মাঝখানে এবং তার ফ্যামিলির মাঝখানে আপাতত তোমাকে ইনভলভ করতে চাইছে না, কিন্তু তা বলে এই নয় যে উনি তোমাকে পুরোপুরি সরিয়ে দিচ্ছে। এখানে আমি যেটা ফাইনাল মানে আমি যেটা একটা ফাইনাল বলবো না, আমি এখানে যেটা একটা পার্টিকুলার এনার্জি, পার্টিকুলার ভাইবস যেটা দুজনের মধ্যে পাচ্ছি, সেটা হচ্ছে এই সম্পর্কটা এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এই সম্পর্কটার মধ্যে প্রচুর দায়িত্ব আছে, ঠিক আছে? হয়তো তোমার পার্টনারের প্রচুর দায়িত্ব আছে তার ফ্যামিলির ওপর, তার কেরিয়ারের ওপর, ঠিক আছে? এবং এই দায়িত্ববান ব্যক্তি, ঠিক আছে, এবং সেই দায়িত্বটাকে মেটাতে গিয়েই তোমাকে তার একটা জায়গাটা মানে প্রবলেম হয়ে যাচ্ছে, ঠিক আছে? কারণ তিনি ব্যালেন্স করতে পারছে না এই সম্পর্কের মধ্যে, তিনি সমানুপাতিক এনার্জিটা আনতে পারছে না, কারণ ওনার একটু সমস্যা হচ্ছে। এখানে যারা রিডিং দেখছো, এখানে তারা যারা রিডিং দেখছো, এখানে না একটুখানি এরিজের দেখতে পাচ্ছি, মেষ রাশির মানুষ তোমরা এখানে রিডিং দেখছো, মকর রাশির মানুষ তোমরা এখানে রিডিং দেখছো, এবং ইয়েস মকর রাশির মানুষ তোমরা এখানে রিডিং দেখছো, এরিসের একটু রিডিং দেখছো, ওকে। এখানে না সম্পর্কের মধ্যে একটা চ্যালেঞ্জিং এনার্জি চলে এসছে, ঠিক আছে? একজনের প্রচুর ভালোবাসাপূর্ণ এনার্জি, ঠিক আছে? একজন চাইছে যে এই সম্পর্ক থেকে মানে এই সম্পর্কটাকে নতুন করে পুনরুদ্ধার করা এবং এই সম্পর্কটাকে মানে মেবি হয়তো তুমি চ্যালেঞ্জ করছো ওনাকে যে আমি তোমার সঙ্গে রিলেশনশিপে আছি এবং এই সম্পর্কটাকে আমরা বাঁচিয়ে রাখবো, আমি বাঁচিয়ে রাখবো যদি তুমি আমার পাশে থাকো। তোমার পার্টনার মানে হয়তো তোমাকে শো করছে যে উনি তোমার পাশে নেই, উনি ওনার কেরিয়ার নিয়ে ভীষণভাবে ভাবছে, কিন্তু কোথাও না কোথাও ওনার মধ্যে যেই এনার্জিটা বেশি বেশি পরিমাণে বেড়েছে বা বেশি পরিমাণে চলছে, সেটা হচ্ছে উনি তোমাকে নিয়ে প্রচুর মিস করছে, উনি তোমাকে প্রচুর ভাবছে এবং তোমার সাথে কাটানো যে মুহূর্তগুলো সেগুলো কিন্তু উনি প্রচুরভাবে মিস করছে, ঠিক আছে? উনি এগেন তোমার জীবনে কিন্তু উনি ফিরে আসতে চাইছে। এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা যেহেতু মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, এই সম্পর্কের মধ্যে যেহেতু একটা ফ্রিডম ব্যাপারটা খুব কম আছে, বাট উনি চাইছে এই সম্পর্কটাকে ধরে রাখতে। এই সম্পর্কের মধ্যে উনি বসে কথা বলতে চাইছে, উনি তোমার সাথে বসে কথা বলতে চাইছে, উনি তোমার সঙ্গে কিছু কিছু ক্লিয়ার করতে চাইছে, ওনার প্রবলেমসগুলো অ্যাকচুয়ালি উনি তোমার তোমার সঙ্গে ক্লিয়ার করতে চাইছে, উনি সম্পর্কটাকে আবার চালু করতে চাইছে, উনি কমিউনিকেশনে আসতে চাইছে, উনি কথাবার্তার মধ্যে আসতে চাইছে, কিন্তু ওনার লাইফে একটা যে বাধা আছে হয়তো উনি সেটা নিয়েই তোমার সঙ্গে বেশি পরিমাণে ডিসকাস করতে চাইবে, ঠিক আছে? আগামী তিন মাস তোমাদের সম্পর্কের একটা উন্নতি আমি দেখতে পাচ্ছি, কিন্তু সেই উন্নতিটা খুব স্লো ভাইবসে চলছে, ভীষণ স্লো প্রসেসে চলছে, ঠিক আছে? সেই উন্নতিটা দুজনের এফর্টে কিন্তু এগিয়ে যাবে, একজনের এফর্টে কিন্তু এগিয়ে যাবে না। একজন এখানে অবুঝের মতন কাজ করছে, মেবি হয়তো তুমি এখানে ওনাকে বুঝতে পারছো না, ওনার জীবনে যে সমস্যাটা সেটা তুমি বুঝতে পারছো না, ঠিক আছে? তোমার হয়তো মনে হচ্ছে যে উনি অন্য কোথাও ইনভলভ আছে বলে উনি তোমার সঙ্গে এটা করছে, কিন্তু অ্যাকচুয়ালি সেরকমভাবে নয়। তুমি যেটা দেখছো তোমার দৃষ্টিভঙ্গি দিয়ে সেটা কিন্তু একদমই নয়। ওনার জীবনে, ওনার লাইফে রাইট now কোনো বার্ডেন চলছে, ঠিক আছে? কোনো সমস্যার মধ্যে উনি ঢুকে গেছে। তা বলে এই নয় যে উনি তোমার কথা ভাবছেন, উনি তোমাকে প্রচুর মিস করছে, উনি তোমাকে প্রচুর মিস করছে, উনি সম্পর্কটাকে রাখতে চাইছে, ওকে? উনি সম্পর্কটা রাখতে চাইছে এবং আগামী তিন মাসের মধ্যে, আগামী তিন মাস তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্কে কিন্তু উন্নতি হবে, কমিউনিকেশনে তোমরা আসবে। এখন তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, এখন তোমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য মাঝে মাঝে কথা হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না, কমিউনিকেশানে নেই। কিন্তু আগামী তিন মাসের মধ্যে তোমরা কিন্তু কমিউনিকেশানে আসবে, তোমাদের আবার যোগাযোগ ব্যবস্থা বাড়বে, যোগাযোগ এনার্জি তোমাদের বাড়বে। হ্যাঁ, উনি তোমাকে প্রচুর মিস করছে, ওনার এখানে মিসিং এনার্জি তোমার জন্য প্রবল। তো আমি এখানে প্রি সাফেল কার্ড একটু দেখব, ঠিক আছে? যেহেতু এই কার্ডটা আমি সাফেল করে রেখেছি, এই কার্ডের থ্রু দেখব যে আগামী তিন মাস তোমার সঙ্গে তোমার পার্টনারের সম্পর্ক কেমন থাকবে। তো চলো দেখে নিই। আচ্ছা, নাইন অফ সোর্সের এনার্জি, তোমার একটু লো ভাইবস চলবে, তোমার একটু নেগেটিভ থট আপাতত চলবে এবং তিন মাসের বলবো না, তিন মাস এটা থাকবে, কিছু দিন তোমার এই জিনিসটা থাকবে, ঠিক আছে? কিছুদিন তোমার এই জিনিসটা থাকবে। তোমার একটু ইনসোমিয়া হতে পারে, একটু খারাপ স্বপ্ন আসতে পারে, তোমার খারাপ চিন্তা ভাবনা বা নেগেটিভ এনার্জি তোমাদের মধ্যে বা তোমার মধ্যে আসতে পারে। তুমি চাইছো যে এই সম্পর্কটাকে পুরোপুরি, মানে তুমি একটা অন্যরকম স্বপ্ন দেখেছো, ঠিক আছে? আচ্ছা, প্রথমে বলে দিই একটা কথা, এই সম্পর্কটা আমি একটা পুরনো এনার্জি দেখতে পাচ্ছি, ঠিক আছে? মানে গুড মেমোরিজের কথা যেহেতু আমি বললাম যে হয়তো তোমার সঙ্গে কাটানো পুরনো কোনো কিছুর কথা উনি ভাবছে, ঠিক আছে? হয়তো তোমার সঙ্গে তোমার পার্টনারের যে সম্পর্কটা, এটা হয়তো অনেক দিনের বা চাইল্ডহুড কোনো এনার্জি হতে পারে, ঠিক আছে? তুমি হয়তো প্রচুর ভাবছো, ঠিক আছে? এবং উনিও কিন্তু এই যে পুরনো সম্পর্ক যেহেতু তোমাদের অনেক দিনের, তো এটাও নিয়ে উনি কিন্তু ভাবছে, উনি কিন্তু চাইছে না যে এই সম্পর্কটা থেকে পুরোপুরি বেরিয়ে যেতে, এই সম্পর্কটাকে উনি ধরে রাখতে চাইছে এবং উনি বিশ্বাস করে এই সম্পর্কটা থেকে যাবে, ঠিক আছে? এখানে এস অফ কাপসের এনার্জি, উনি ওনার নিজের মনের কথা বা মনের অনেক কিছু উনি নিজে হোল্ড করে রাখতে পারে এবং উনি লুকিয়ে রাখতে পারে, উনি উনি ভীষণ নিজের পেনটাকে উনি হাইড করে রাখতে পারে, ঠিক আছে? দেখো, যতটা তোমার কষ্ট হচ্ছে ওনারও কিন্তু অপর প্রান্তে ওনারও কিন্তু কষ্ট হচ্ছে। তুমি ফ্লো করছো, তুমি বলছো, তোমার ভালোবাসার এনার্জিটা তুমি সবার সাথে শেয়ার করছো, কিন্তু উনি করতে পারছে না, কারণ উনি ব্লকেজের মধ্যে আছে, ঠিক আছে? তো উনি চাইছে উনি সম্পর্কটাকে এবং উনি তোমাকে মনের মধ্যে রাখতে চাইছে এবং সম্পর্কটাকে উনি ঠিক করতে চাইছে, ঠিক আছে? এখানে এস অফ কাপসের এনার্জি, এখানে উনি এগেন আসছে তোমার জীবনে, উনি কথা বল বলবে এবং তার সাথে সাথে উনি কিন্তু একটা তৈরি হয়েই আসছে, ঠিক আছে? উনি যে আসবে, উনি এবার কিন্তু ফাইনাল ডিসিশন নিয়ে তোমার কাছে আসবে এবং এই সম্পর্ক কিন্তু ভেঙে যাওয়ার নয়। টু অফ কাপসের এনার্জি, এই সম্পর্ক কিন্তু মানে আবার আগের মতন হওয়ার কিন্তু একটা সম্পর্ক, ঠিক আছে? আগামী তিন মাস তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্কের মধ্যে কিন্তু আবার নতুন করে একটা সূচনা, একটা এনার্জি, ফাইনাল একটা এনার্জি এখানে আমি দেখতে কিন্তু পাচ্ছি। হুম, এখানে হয়তো আমি সোলমেট এনার্জি দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে যে ভালোবাসাটা আছে দুজনের মধ্যে, সেই ভালোবাসাটা কিন্তু সোলমেট লাভের মতনই ভালোবাসা, ঠিক আছে? এই সম্পর্কটা কিন্তু হওয়ার এবং সারা জীবন থাকার একটা সম্পর্ক। যারা এখানে pile one pile sorry pile two রিডিংটা যারা দেখছো, আচ্ছা আমি একটু মেজর আরকানা থেকে দেখব, হ্যাঁ আজকে একটু মেজর আরকানা থেকে দেখবো যে কি মেজর আরকানা থেকে আর কি কি বলছে, ইউনিভার্সও কি বলছে এবং তোমার পার্টনারও কি বলছে আগামী তিন মাস, ঠিক আছে? চলো এখানে ডেথ কার্ড, নিউ বিগিনিং, নতুন করে সম্পর্কের সূচনা, আবার আবার ঠিক হয়ে যাবে তোমাদের সম্পর্ক। হারমিটের এনার্জি, যেটা তোমার রিসেন্ট, যেটা তোমার এখন চলছে, ঠিক আছে? তুমি একটু ওনার ব্যাপারে জানতে চাইছো, যেহেতু তুমি নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তুমি ওনার ব্যাপারে খোঁজখবর নিতে চাইছো, খোঁজখবর রাখতে চাইছো। Wisdom, soul searching, solitude, spiritual enlightenment and receiving or giving guidance, ঠিক আছে? তুমি কিছু গাইডেন্স পাবে, তুমি ওনার ব্যাপারে অনেক কিছু জানতে পারবে, ঠিক আছে? তুমি বুঝতে পারবে ওনার প্রবলেমটা, ঠিক আছে? এবং তার সাথে সাথে ওয়ার্ল্ডের এনার্জি আছে, আলটিমেটলি কিন্তু তোমার সম্পর্কে কিন্তু পুনর্জীবিত কিন্তু হবে। যেটা আসছে হচ্ছে fulfilment, harmony, complication, integration, travel and unity, ঠিক আছে? একসঙ্গে থাকার। এবং বটম অফ the deck সানের energy, happiness, fertility, success, optimism, truth. Okay, উনি ব্যাপার সবই কিছু উনি বলবে, ঠিক আছে? ওনার সম্পর্কে বা ওনার ব্যাপারে উনি অনেক কিছুই ডিসকাস করবে। ওকে, তো একটা এঞ্জেল গাইডেন্স আমি দেখবো এখানে, ঠিক আছে? তার আগে আমি এই কার্ডটা একটু দেখে নিই। আমার এই কার্ডটা দেখতে খুব ইচ্ছা করছে যে উনি কি বলছে, ঠিক আছে? ওয়াও, উনি বলছে I miss you so much. উনি তোমাকে প্রচুর পরিমাণে মিস করে, উনি সো মাচ মানে প্রচুর পরিমাণে, শুধুমাত্র I miss you নয়, I miss you so much. উনি তোমাকে এখনও পর্যন্ত খুব মিস করে, উনি তোমার কথা ভাবছে এবং উনি তোমার সঙ্গে কাটানো পুরনো স্মৃতির কথাও ভাবছে। তার সাথে একটু এঞ্জেল গাইডেন্স দেখবো, পাইল টু যারা সিলেক্ট করেছো, যে এঞ্জেল তোমাদেরকে কি বলছে, কি গাইডেন্স দিচ্ছে এই সম্পর্কের প্রতি, ঠিক আছে? এঞ্জেল বলছে ফরগিভনেস। দেখো যেটা হয়েছে সেটাকে পুরনো যেই প্রবলেমসগুলো তোমাদের মধ্যে চলছিল সেগুলোকে ফরগিভ করে দিতে, সেগুলোকে ভুলে যেতে বলছে, নতুন করে স্টার্টিং করতে বলছে, কমিউনিকেশনে আসতে বলছে।
কথা বলতে বলছে, বসে কথা বলতে বলছে, উনিও সেটাই চাইছে। এবং ট্রাস্ট, এই যে সম্পর্কের মধ্যে বিশ্বাসটা কিন্তু আছে, প্রথমেই বলেছি, এবং ইউনিভার্সও কিন্তু বলছে ইউনিভার্সকে বিশ্বাস করতে অ্যান্ড রোম্যান্স। আলটিমেটলি কিন্তু তোমাদের জীবনে এটাই ঘটবে যেটা তুমি এই কার্ডে দেখতে পাচ্ছ, পাইল টু। তো চলো, পাইল টু রিডিংটাই হচ্ছে এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে ফলো করো এবং লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে ক্লিক করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের রিলেশনশিপের জয় হোক, ভালোবাসার জয় হোক। God bless you. নমস্কার।